হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হযরত ওমর ফারুক কেমন লিডার ছিলেন একবার ভাবুন। সেই সময় ওই গ্রামীণ বিচারককে বললেন, হে বিচারক, হে আল্লাহর নেক বান্দা, আপনি খলিফার ক্ষেত্রেও যে ন্যায্য বিচার করলেন, এই যে আপনি পক্ষপাতিত্ব করেননি, এমন ন্যায্য বিচারকই তো আমার দরকার। আপনার আজ থেকে আমি প্রমোশন করে দিলাম, আপনি মদিনার দরবারে আমার সিংহাসনে আসুন, মদিনার দরবারে আপনি চলে আসুন, আপনি আর গ্রামীণ বিচারক থাকবেন না, আপনি এলাকা ভিত্তিক আর বিচারক থাকবেন না, আপনি হবেন খলিফার প্রধান বিচারক। জোরে হবেন না? ন্যায় বিচার করলে প্রমোশন, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আর এখন দেখছেন না কোর্টে কোর্টে এমন বিচার করে দিচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ, জনগণের পক্ষে না বিপক্ষে বলা মুশকিল। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমি কোর্টকে সম্মান করি, আমি কোর্টকে সম্মান করি, কিন্তু আমি নয়, আমি বলছি না, মিডিয়া, ভারতবর্ষ, দেশের মানুষ বিচারকের বিরুদ্ধে তারা পক্ষপাতিত্ব নিয়ে কথা বলেছে। এক সময় এরকম অনেক ঘটনা ঘটেছে। আমি কোর্টকে সম্মান করি, প্রত্যেকটা বিচারককে সম্মান করি, রেসপেক্ট করি। বাপেরা আমার, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন যুগে হিমস বলে একটা জায়গা ছিল, সেই হিমসের গভর্নর যাকে করেছিলেন তিনি হলেন আল্লাহর নবীর একজন সাহাবী বাবা, একজন বিশ্ববিখ্যাত একজন মেধা সম্পন্ন ব্যক্তি, একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, একজন মেরিক মানুষ, একজন মেধা মানুষ, মেধা সম্পন্ন মানুষ। নাম হলো হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিমসের গভর্নর করলেন বাবা, তিনি গভর্নরি করতে লাগলেন, দেশ শাসন করতে লাগলেন। মদিনা শরীফ থেকে বহুদূর হিমস, সেই হিমসের গভর্নর করা হলো। গভর্নরের সিংহাসনে বসলেন। অল্প কিছু দিনের মধ্যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়ে হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে চারটে কমপ্লেন, চারটে অভিযোগ জমা করলেন। চারটে কমপ্লেন, আস্তে কথা, চারটে কমপ্লেন, চারটে অভিযোগ। এক নাম্বার অভিযোগ, হুজুর আপনি যাকে বিচারকের, আপনি যাকে গভর্নর করেছেন হযরত সাঈদ, তিনি মাঝে মধ্যে অফিস লেট করে আসেন। এক নাম্বার।
দুই নাম্বার, আপনি যাকে গভর্নর করেছেন হযরত সাঈদ, তিনি সপ্তাহে একদিন করে অফিস কামাই করেন। দুই নাম্বার। তিন নাম্বার অভিযোগ হলো, সন্ধ্যার পরে যদি তার বাড়িতে, তার হুজরাতে, তার কোয়ার্টারে কোনো মানুষ অভিযোগ নিয়ে যায়, মগরিবের নামাজের পরে গেলে তিনি দরজা খোলেন না, এটা হলো তিন নাম্বার অভিযোগ। আর চার নাম্বার হলো, হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গভর্নরের আসনে বসে থাকেন, সিংহাসনে বসে থাকেন, মাঝে মাঝে সেখান থেকে জমিনে পড়ে যান, সিংহাসন থেকে নিচে পড়ে অজ্ঞান তিনি হয়ে যান। এই রকম চারটে গুরু তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হযরত ওমর ফারুকের দরবারে গেলেন। হুজুর বলুন বলুন, এই রকম চারটে অভিযোগ থাকার পরে কি তিনি গভর্নরি করতে পারে? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ারা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে তাড়াতাড়ি ডাক দিলেন, যাও যাও তাড়াতাড়ি যাও, সাঈদকে আমার কাছে আহ্বান করো, ডাকো। হযরতে সাঈদকে ডেকে দেওয়া হলো। দ্রুত হযরতে সাঈদ খুব তাড়াতাড়ি চলে গেলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে ভাই আমার নিজেকে প্রেজেন্ট করলেন, নিজেকে গিয়ে হাজিরা দিলেন। হযরতে ওমর ফারুক হুজুর বললেন, হযরতে সাঈদ, আপনি এত বড় একজন যোগ্য ব্যক্তি, এত বড় একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনার বিরুদ্ধে চারটি অভিযোগ, এই অভিযোগগুলো কি সত্য? এক নাম্বার অভিযোগ, আপনি মাঝে মাঝে অফিস লেট করেন। বলে হুজুর সত্য। কেন আপনি অফিসটা লেট করেন একটু খুলে বলুন। হযরতে সাঈদ বললেন, হুজুর বেয়াদবি নেবেন না, আমার বাড়িতে কাজের কোনো মানুষ নাই, আমি কাজের মানুষ যদি রাখি তাহলে আমাকে রাজকোষ থেকে পয়সা দিতে হবে, সেটা হলো জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে তাকে মাইনে দিতে হবে। আমার বাড়িতে ছেলে মেয়ে, আব্বা মা, সংসার নিয়ে বেশ বড়, আমার বাড়িতে কাজের কোনো মানুষ নেই, আমার স্ত্রী একাই মাত্র কাজ করেন, খাটাখাটনি করেন। আর আল্লাহর নবীর তরিকা হলো মাঝে মাঝে।
স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করো, কথা ঠিক না ভুল? আল্লাহর নবী আমার মাঝে মাঝে ছোট ছোট কাজগুলো স্ত্রীর সঙ্গে করতেন, কথা ঠিক না বল? মুসলমান কখনো ঘর ঝাড়ু দিয়েছেন? দেননি? হুজুর তো মেয়েদের কাজ, কথা ঠিক না ভুল? তো মেয়েদের কাজ আমরা কেন করব? না না না, আল্লাহর নবী, দয়ার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী আমার ইয়াকুনু ফি মাহনাতি আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিবুনা সাদা ওয়া ইয়াকিতা সাওবাহু ওয়া ইয়াকসিফান আলাহু ওয়া ইয়াহমিলু বিযাতিন মিনাস সুক। নবী আমার বাড়িতে ছোট ছোট কাজগুলো করতেন, স্ত্রীর সঙ্গে সহযোগিতা করতেন, কাজগুলো করতেন স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করতেন। ভাই আমার মাঝে মাঝে নবী আমার স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজেতে অংশ নিতেন। ঘরটা মাঝে মাঝে নবী আমার ঝাড়ু দিতেন, মাঝে মাঝে ছেঁড়া জামাগুলো নবী আমার সেলাই করতেন, মাঝে মাঝে ছেঁড়া জুতোগুলো নবী আমার সেলাই করতেন, মাঝে মাঝে ছাগলের দুগ্ধটা নবী আমার নিজে হাতেই দহন করতেন। নবী আমার বাজারে গিয়ে বাজারটা করে মাঝে মাঝে নিজেই নবী আমার বহন করে আনতেন। হে মুসলমান, তুমি ডাক্তার হতে পারো, তুমি মাস্টার হতে পারো, তুমি অ্যাডভোকেট হতে পারো, তুমি বক্তা হতে পারো, তুমি হুজুর হতে পারো, তুমি পীর সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব হতে পারো। মনে রাখবে, যত বড়ই সাহেব হও না কেন, নবীর থেকে বড় সাহেব পৃথিবীর জমিনে কেউ হয়নি আর হবে না। আহ, নবীর থেকে বড় সাহেব কেউ হয়েছে? সেই মুসলমান আজকে অবাক। Cassius Clay, Tyson, Dynamite, Gary Miller, Jennifer, পৃথিবী বিখ্যাত বিখ্যাত mister Dew Davis, mister Braille, পৃথিবীর বড় বড় ব্যক্তিরা আজকে সেই নবীর শিষ্য কেন হচ্ছে একটু ভাবুন। সাড়ে চোদ্দশো বছর আগে নবী যা বলেছেন আজকের যুগে সব বিজ্ঞান আর বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য, একটা অবৈজ্ঞানিক নয়। মানুষ অবাক, তিনি নবী না হলে কে হবে? তিনি প্রকৃত আল্লাহর বাণী বলেছেন, আল্লাহ সত্য, নবী সত্য। তা যদি না হয় আজকে সাড়ে চোদ্দশো বছর আগে নবীর কথাগুলো কি করে বাস্তবতার সঙ্গে মিলে যায়? সাড়ে চোদ্দশো বছর আগে নবী বললেন মেয়েরা ভুরু ফ্ল্যাগ করবে না, মেয়েদের ভুরু ফ্ল্যাগ নিষেধ করেছেন নবী। আজকের মুসলমানের নারীরা বিউটি পার্লার যাচ্ছে, কথা ঠিক না বল? আজকালকার নারী করছে বাড়াবাড়ি, হাতে ধরেছে কাটারি, বলছে বেরিয়ে আয় শ্বশুর শাশুড়ি। মুসলমানের নারী হয়েছে আজকে আনারি, চালাচ্ছে স্কুটি গাড়ি, সে চালাক অসুবিধা নাই, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জারিনা, হয়ে গেল কারিনা। কথা ঠিক না ভুল? আল্লাহর নবী বলছেন ভুরু ফ্ল্যাগ করা নিষেধ, মেয়েরা ভুরু ফ্ল্যাগ করবে না। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে ভুরু ফ্ল্যাগ করলে স্বাস্থ্যের জন্য ক্ষতি, বিভিন্ন রোগ সমস্যা হতে পারে নারীদের, ভুরু ফ্ল্যাগ করা উচিত নয়। হে তরুণ যুবকেরা, সাড়ে চোদ্দশো বছর আগে দয়াল নবী বলছেন, যখন তুমি খাওয়া দাওয়া করবে পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে, একটা ভাগে খাবার দেবে, একটা ভাগে পানি দেবে, একটা ভাগ ফাঁকা রাখবে। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী যেভাবে বলেছেন এইভাবে খেলে হজমে উপকার হয়, শরীরে পেটের রোগ কমে যায়, স্বাস্থ্যের জন্য উপকার হয়। সাড়ে চোদ্দশো বছর আগে দয়াল নবী বলেন, নবী আমার খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি খেতে পছন্দ করতেন। ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, হাদিসের মধ্যে এসেছে নবী মিষ্টি খেতে এবং মধুপান করতে পছন্দ করতেন। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন খাওয়া দাওয়ার পরে যদি কেউ একটু মিষ্টি খায়, অনেকে বলে সুন্নত, আসলে সুন্নত কেমন করে হবে? নবী তো সবসময় ভালো খাবারই পেতেন না, অনাহারে অর্ধাহারে দিন কাটাতেন, সুন্নত কেমন করে হবে? পছন্দ করতেন নবী। সব সময় নবী তো মিষ্টি পেতেন না, কিন্তু পছন্দ করতেন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন খাওয়া দাওয়ার পরে যদি কেউ একটু মিষ্টি খায় তার হজমের জন্য উপকার হয়। শুধু তাই নয়, শরীরে একটা বড় রোগ হলো কার্ডিওভাস্কুলার, হার্টের রোগ। খাওয়া দাওয়ার পরে যদি একটু মিষ্টি খাও, একটু যদি মিষ্টি খাও, হজমটা ক্লিয়ার হবে, আর কার্ডিওভাস্কুলারের মতো ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পাবে। কটা বলবো, কটা বলবো বলুন, বলে শেষ করা যাবে না, বুঝতে পারছেন? কথায় কথা বেড়ে যায়, এমনি তো আর লম্বা ওয়াজ হয়ে যায় না, একটার পর একটা লাইনে চলে আসে। কি করব? আবার ভাইরা বলে হুজুর একটু চাঁদা তুলতে হবে, না হলে আগামী বছর জলসা হবে কি করে? এখন সব জলসায় চাঁদা তোলা সিস্টেম হয়ে গেছে। তাহলে বক্তা ওয়াজ আর বেশি করতে হয় না, কথা ঠিক না বলে? এক ঘন্টা ওয়াজ করো, এক ঘন্টা চাঁদা তোলো, তাহলে বক্তাকে বেশি আর পড়াশোনা করতে হবে না, এক ঘন্টা ওয়াজ করলে বেশি পড়তে হবে, কথা ঠিক না বলে? আর তিন ঘন্টা ওয়াজ করলে অনেক পড়তে হবে, তবে তো কথা বলতে পারবে, অনেক জানতে হবে, অনেক গবেষণা করতে হবে, অনেক রিসার্চ করতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, মুসলমানের ছেলে সেই নবীর তালিকা গেছে ভুলে। আমি নবীর সুন্নতগুলোকে অনেক বলেছি, আজ আর বলবো না। ইন্টারনেটে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন।
কুড়ি থেকে পঁচিশ হাজার বক্তব্য আমার আছে, সেখানে একটা দুটো নয়, একটা একটা করে পার্ট পার্ট করে বলেছি। দাড়ির মধ্যে কি সুন্নত, দাড়ির মধ্যে কি সায়েন্স আছে, পেচ্ছাপ বসে করে পানি নিলে এর মধ্যে কি বিজ্ঞান আছে, ডান দিকে কাত হয়ে ঘুমালে এর মধ্যে কি বিজ্ঞান আছে, চেটে পুটে খেলে এর মধ্যে কি সায়েন্স আছে, হ্যাচ্চ করে আলহামদুলিল্লাহ বললে এর মধ্যে কি বিজ্ঞান আছে, বিসমিল্লাহ বলে শুরু করলে এর মধ্যে কি বিজ্ঞান আছে। আমি অনেক কিছু বলেছি, অনেক স্বাস্থ্য সম্পর্কে অনেক আলোচনা আমার আছে, খুঁজে দেখবেন পাবেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আজকে ওসব আলোচনা করবো না, এটুকু বলবো, হে মুসলমান, তুমি শাহরুখ খানের ভক্ত হয়েছো, আজ থেকে বুকে হাত দিয়ে চিন্তা করো, যেখানে পৃথিবীর বড় বড় অথার পণ্ডিতেরা, বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন মুষ্টিযোদ্ধায়, নাম হলো ক্যাসিয়াস ক্লে, তিনি আমার নবীর ভক্ত হয়ে হয়ে গেলেন মোহাম্মদ আলী কেলে। জোরে হবে না, জোরে হবে না। পৃথিবী বিখ্যাত পপ তারকার নাম হলো মাইকেল জ্যাকসন। শাহরুখ খানের থেকে কোনো অংশে তার সম্মান কম ছিল না, শাহরুখ খানের থেকে পপুলারিটি তার কোনো অংশে কম ছিল না। সেই মাইকেল জ্যাকসন পপ তারকা বাবা মারা যাওয়ার আগে চিন্তা করলো, শান্তি খুঁজতে লাগলো। পপ তারকা মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে আমার নবীর শিষ্য হয়ে নাম নিল মিকাইল। হে তরুণ যুবকেরা, বলিউডের বিখ্যাত ফিল্ম স্টার মিস্টার রকি বিশ্বনবীর শিষ্য হয়ে আজকে নামাজি। বলিউডের বিখ্যাত ফিল্ম স্টার নাম হলো মিস্টার ম্যাডাম সানা আলী খান। বিশ্বনবীর সুন্নত তালিকা পড়ে আজকে বোরকা ছাড়া বাইরে বেরোন না, নামাজ ছাড়া বাইরে বেরোন না। ভাই আমার, সিনেমা জগৎকে পনেরো বছরের কেরিয়ারকে ত্যাগ করে আল্লাহ ওয়ালা হয়ে গেলেন। পৃথিবী বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটি কথার পণ্ডিতেরা, নায়ক গায়করা আজকে নবীর ভক্ত, আর তুমি মুসলমান আজকে শাহরুখ খানের ভক্ত আছে না নাই? এদিকে চুলগুলোকে চেঁচে ফাঁকা করে দিয়েছে, এদিক থেকে চুলটাকে নিয়েছে, নিয়ে পেছন দিকে টেনেছে, টেনে এখানে আবার একটা গিট মেরে তাকে আবার ভালো করে গার্ডার মার্ডার মেরে মেয়েদের মতো বেনি করে ঘুরে বেড়াচ্ছে। বলছে কি রে ভাই, মেয়েদের মতো চুল কবে রাখলি? ও তোরাও সব বুঝবি না, তোরা এখন আপডেট হসনি, এটা শাহরুখ খানের নিউ ভার্সান। মুসলমানের ছেলে বলছে শাহরুখ খানের নিউ ভার্সান। হ্যাঁ, হাতে হাতে সব বালা। কি রে ভাই, এরকম বালা কেন? একটা ঘড়ি পরলেই তো দেখতে সুন্দর লাগে, চকচকে ঘড়ি পরো একটা আমার মতো। না, বালা পরেছে, চেন পরেছে। কেন চেনটা কেন পরেছো? আমি ঘড়িটা পরেছি, টাইমও দেখা হবে, হাতের সৌন্দর্য বাড়বে। আর তুমি চেনটা পরেছো শুধু সলমান খানের স্টাইল, তার শিষ্য হবে বলে। সলমান খানের সঙ্গে কি আমাকে উঠবে? সে বেটা যা হাল হবে তোমারও তাই হবে। আজ থেকে চেন খোলো, আজ থেকে ওই ব্রেসলেট খোলো, আজ থেকে সোনার চেন খোলো, হাতের বালা খোলো, আজ থেকে চুলের ছাঁটটা নবীর মতো দাও, আগে ভালো করে পড়ো, জানো নবীর চুলের স্টাইল কেমন ছিল। বড় চুল রাখতে ইচ্ছা করছে, বাবরি চুল রাখো, আমার নবী রেখেছেন। আমার নবী লাইফে তিন ধরনের চুলের স্টাইল দিয়েছেন, রাখো। বুঝতে পারছেন বাপেরা আমার? আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোরা পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা। কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। ভাঙাচোরা কবি তো মাঝে মাঝে একটু লিখে ফেলি, অনেক কবিতা আছে, অনেক গেয়েছি, অনেক গাওয়া হয়নি, বুঝতে পারছেন? যেখানটা বসবে কিছু কিছু ছেলে আছে দেখবেন সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, কুচ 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 কুচ। বারো বছর আর ঘাস জন্মাবে না, এত মারাত্মক ভয়ঙ্কর গন্ধ। ভালো চলছে ধান্দা, এরা খাচ্ছে রজনীগন্ধা। মার্কেটে অশান্তি, চালাচ্ছে শান্তি। হৃদয়টা করবে কমল, খাচ্ছে ওরা বিমল। উড়ি সর্বনাশ। মুসলমান নেশামুক্ত জীবন যাপন করুন। আল্লাহর নবী নেশামুক্ত জীবন যাপন করতে বলেছে, জীবন ধন্য হবে। বলবেন হুজুর আপনি বড় বড় কথা বলছেন, আপনার কোনো নেশা নাই? এখনকার মানুষ তো এখন কি বলবো, সেই ফজরের সময় একজন নামাজি নামাজ পড়ে ব্রিজের এ মাথা থেকে ও মাথায় ঘরে যাচ্ছে, আর একজন চোর বেটা ও মাথায় চুরি করে ঘরে যাচ্ছে, এপারে আসছে। চোর মনে মনে করছে মানে ও বেটা আমার চুরি করে ফিরছে, আর নামাজি মনে মনে করছে উনি মনে হয় আমার মতো নামাজ পড়ি বাড়ি যাচ্ছে। যার যেরকম ভাবনা সে সেরকম হয়। হুজুর আমি যে কথাগুলো বলবে, হুজুর বড় বড় কথা বলছেন, নেশা করেন, নেশা করেন হুজুরকে? আলহামদুলিল্লাহ আমি কোনো নেশা করি না, আমার কোনো নেশা নাই। সেই জন্যই আমি বলছি, ইসলামে বলা হয়েছে তুমি যেটা নিজে করো না সেটা মানুষকে বলো, তুমি যেটা যে অন্যায়টা করো না সেটা মানুষকে হেদায়েত করো। তুমি নিজে অন্যায় করো, তুমি বলার হুকুম তোমার নাই, তুমি নিজে অপরাধ করো, সেই অপরাধটা না করার জন্য মানুষকে বলো কি করে? ইসলামের নির্দেশ। নেশামুক্ত জীবন যাপন করুন, শরীর সুস্থ থাকবে। আমি অনেক বলেছি নেশা নিয়ে, আজকাল নেশা নিয়ে বলবো না, অনেক বক্তব্য আমার আছে নেশা নিয়ে। মুসলমান রাসূলের সুন্নাত তারিকাকে মেনে চলুন। নবী আমাদের পাল্টাতে এসেছেন, পাল্টে যান। সাহাবাই কেরামরা কেমন পাল্টেছিলেন একটু ভাবুন। আমি সেই ঘটনাই আপনাদেরকে বলছি।